হাই হাই, পাখিটার কী হলো? এটা দেখতেছি প্যারালাইজড হয়ে গেছে, একেবারে খারাপ অবস্থা। তো আপনার পাখিগুলোর যদি এ ধরনের সমস্যা হয় তাহলে ওই থায়ামিন যে ওষুধটা আছে পাউডার, ওইটা আপনারা ভিটামিন B1, B2, B6, তো সেই ভিটামিনটা আপনারা খাইয়ে দিবেন। এই যে এগুলোর দেখা যাচ্ছে ঠান্ডা লাগছে, ঝিমাচ্ছে, পাখা বেরিয়ে গেছে। তো মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু অনেকটা সুস্থ সবল দেখা যাচ্ছে পাখিগুলো। আর ওই যে ওখানে বড় বড় যে পাখিগুলো দেখতে পাচ্ছেন কোনায়, এগুলো কিন্তু 20 থেকে 25 দিন বয়স এই পাখিগুলোর। তো আজকে মূলত এই ভিডিওতে এগুলো নিয়ে কোনো আলোচনা করবো না বা কোনো কথা বলবো না। আজকে মূলত আমরা কথা বলবো যে কোয়েল পাখিগুলো পুরোপুরি ডিমে আসছে না বা ডিম কম দিচ্ছে, তো এই ধরনের সমস্যাগুলো কেন হচ্ছে ইনশাল্লাহ সেগুলো নিয়ে কিছু কথা বলার চেষ্টা করবো। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো তার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের ভিডিও দেওয়া মাত্র আপনারা সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আমার ভিডিওটি দেখতে পারেন। তো চলুন এবার মূল আলোচনায় চলে যাই। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে ছিল আমার বাচ্চা কোয়েল পাখিগুলো। আমার নতুন যে কোয়েল পাখিগুলো ডিমে আসছে আমি যদি সেগুলো আপনাদের দেখাই, তো চলুন সেগুলো উপরে রয়েছে। এই যে খাঁচার মধ্যে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে 7 পিস ডিমের পাখি রয়েছে, এখানে কোনো পুরুষ পাখি নাই। এগুলোর বয়স প্রায় আপনার 50 থেকে 52 দিন বয়স হবে এই পাখিগুলোর। তো এগুলো অনেক আগেই ডিম দিতে শুরু করছে, আমি আপনাদের দেখিয়েছি। তো এখনও কিন্তু এগুলা 100% যে প্রোডাকশনটা আছে সেটা কিন্তু এখনও আসে নাই। এখান থেকে আমি 3টা 4টা করে ডিম প্রতিদিন তুলতেছি আর কি। তো আজকে 4টা পেয়েছি, গতকালকে 3টা পেয়েছিলাম। হয়তো খুব শীঘ্রই এগুলা পুরোপুরি প্রোডাকশনে চলে আসবে। তো এই পুরোপুরি আসতে আপনাদের কিন্তু পাখিগুলো, অনেকেই মনে করেন যে আমার পাখিগুলা 40 দিন হয়ে গেছে, 50 দিন হয়ে গেছে, এগুলো পুরোপুরি ডিমে আসতেছে না। তো পাখিগুলো ডিমে আসতে আপনাদের কিন্তু 40 থেকে 60, 65, 70 দিন পর্যন্ত চলে যায় কিন্তু পুরোপুরি ডিমে প্রোডাকশনে আসতে। অর্থাৎ আপনি 80 থেকে 85% বা 90% যেটাই বলেন না কেন, যে প্রোডাকশনটাই আশা করেন না কেন, এটা আসতে কিন্তু আপনার 65-70 দিন চলে যায়। তো এদিকে আপনাদের কিন্তু খাবার দিকেও একটু নজর রাখতে হবে। আমরা অনেকেই করি কি যে পাখিগুলো ডিমে আসছে, আজকে প্রথম দিন ডিম দিয়েছে, আজকে থেকে আমি লেয়ার 1 যে খাবারটা আছে আমি সেটা দিতেই শুরু করব। তো এই ক্ষেত্রে সমস্যা হয় কি, আপনি যদি সেদিন থেকেই লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে সেটা দিতে শুরু করেন, তাহলে প্রথমত সমস্যা হচ্ছে তাদের খাবারের সঙ্গে খাপ খাইয়ে নিতেও সমস্যা হবে, প্রথম এই সমস্যাটা তো থাকছেই। আর দ্বিতীয় সমস্যাটা হচ্ছে আপনার ওজনের হ্রাস ঘটবে। আপনি যদি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেন তাহলে পাখিগুলোর ওজন কিন্তু হ্রাস পাবে, কমতে থাকবে। তো এই ক্ষেত্রে আপনাদের ওজনের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। একটা ডিম পাড়া কোয়েল পাখি অবশ্যই আপনার 150-60 গ্রাম ওজন রাখতেই হবে, কিন্তু এদিকে আপনারা নজরটা একটু রাখবেন। দেখা যাচ্ছে আপনার পাখিগুলোর ওয়েট কমে গেছে, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু সোনালি স্টার্টার যে খাবারটা আছে সেটা কিন্তু খাওয়াতে হবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু পাখি প্রোডাকশন দিতে শুরু করেছে 40, 42, 45 দিন, যেদিন থেকেই হোক না কেন প্রথম থেকে আপনারা কিন্তু খাবারটা চেঞ্জ করবেন না আগেই। যখন আপনার 60% প্রোডাকশন আসবে সেই সময় থেকে আপনারা যে খাবারটা চালিয়ে যাচ্ছিলেন সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার যেটাই বলি, তো সেটার সঙ্গে লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে সেটা মিক্স করে তারপরে তাদেরকে খেতে দিবেন। এই ক্ষেত্রে তাদের ওজনের দিকেও কোনো সমস্যা হলো না, প্লাস আপনার আস্তে আস্তে তাদের খাবারটাও আয়ত্তে চলে আসলো, তাহলে প্রোডাকশনটাও আবার সুন্দরভাবে দিতে শুরু করলো এবং পরবর্তীতে দেখা গেল আপনি পুরোদমে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে পারলেন যখন প্রোডাকশনটা আপনার 80% 90% চলে আসলো, তো তখন থেকে আপনি কিন্তু লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে শুরু করতে পারেন পুরাদমে। তো এইভাবে যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে কিন্তু পাখিগুলো ডিম প্রোডাকশনটা সুন্দরভাবে দিবে। আর আরেকটা জিনিস আমি যদি বলি সেটা হচ্ছে আলো। পাখি কিন্তু এই আলোর মাধ্যমে কিন্তু তাদের ডিমের যে থলিটা আছে সেখানে কিন্তু ডিম উৎপাদন হয় আপনার আলোর মাধ্যমেই, কিন্তু সেটা সূর্যের আলো বলেন আর কৃত্রিম যে আলোটা আছে সেই আলোটা বলেন। আর এখন যেহেতু শীতকাল, অবশ্যই এখন আপনার তাপের জন্য আলাদা একটা ব্যবস্থা অবশ্যই রাখতে হবে, কেননা পাখিগুলা যদি ঠান্ডায় আক্রান্ত হয় সেক্ষেত্রেও কিন্তু প্রোডাকশনটা আপনার কমে যাবে, প্লাস প্রোডাকশন দিতে সমস্যা হবে। তো এক্ষেত্রে আপনার পাখি যদি অসুস্থ থাকে অবশ্যই কিন্তু আপনি প্রোডাকশনটা কম পাবেন। তো এই জন্য অবশ্যই তাদেরকে বাইরের যে বাতাসটা আছে সেটা যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না করতে পারে, আপনারা অবশ্যই একটু নজর রাখবেন। তো আমার যে পাখিগুলো ছিল সেই পাখিগুলো কিন্তু আমি বিক্রি করে দিয়েছি। এই যে এই পাশে আমি রাখছিলাম আমার প্যারেন্টস পাখিগুলো, এগুলো আমি বিক্রি করে দিয়েছি। আসলে ওইখানে সমস্যাটা ছিল কি, আপনার কয়েকটা বয়সের পাখি ছিল, তো এই জন্য আমি ভাবলাম যে এখানে কয়েকটা বয়সের পাখি রয়েছে, আর প্রোডাকশনটা আমি আশানুরূপ পাচ্ছি না, তো সেজন্য আসলে আমি বিক্রি করে দেই। আর এগুলো আমার নতুন ডিমে আসছে। আর নিচে দেখালাম আপনাদেরকে যে বাচ্চা পাখিগুলো রয়েছে। তো আমি আসলে আমার এই খামারটা একটু গোছানোর চেষ্টা করতেছি। আবার পাখি আমি নিয়ে আসবো কিছু সুন্দরভাবে, যাতে আমার খামারটা পরিচালনা করতে পারি ইনশাল্লাহ। আর আমি পাখি অনেকগুলো কিনতে চাইছিলাম, তো দেখলাম আসলে বাজারটা অনেক হাই এখন। তো আপনারা যারা কোয়েল পাখি এখন কিনতে চাচ্ছেন তারা একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই দামটা কমে যাবে, তখন আপনারা কিনতে পারবেন। কেননা আপনি একটা ব্যবসার উদ্দেশ্যে কিছু পাখি 50 পাখি 50 পিস বলেন আর 100 পিস বলেন, যেটাই বলেন, আপনি যদি একটু বাড়তি টাকা দিয়ে কেনেন তাহলে দেখা গেল আপনি কিন্তু প্রোডাকশন কিন্তু বেশি পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি যে বাড়তি টাকা দিয়ে পাখিগুলো কিনছেন, পরবর্তী ওই টাকা দিয়ে কিন্তু আপনি খাবার খরচটাও চালিয়ে যেতে পারবেন। তো এজন্য অবশ্যই একটু ধৈর্য সহকারে বুদ্ধি বিবেচনা করে তারপরে আপনারা খামারটা শুরু করবেন, পাখিগুলো কিনবেন। এখন একটু বাজারটা হাই। তো আজকে যেহেতু ডিমের প্রোডাকশন নিয়ে কিছু কথা বললাম, তো হয়তো আপনাদের কোনো উপকারে আসতে পারে আমি যে কথাগুলো বললাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।